আজকে আমি বড় খাদক হয়ে গেছি, জাম খাবো ভাতের মতো করে নেলা দিয়ে। ভাত যেভাবে লোকমা তুলে খায়, আমিও ঠিক সেমভাবে লোকমা তুলে তুলে জাম খাবো আজকে। আমি এখন জাম বানানি খাবো। এখানে প্রায় হাফ কেজি জাম। কালকের ছিল অল্প, আজকে আবার 250 গ্রাম আনছি। আজকেরগুলো বড়, আর কালকেরগুলো হয়েছে একদম ছোট ছোট জাম, মানে একদম ছোট ছোট হইলেও এগুলো বড়গুলোর থেকে মজা। দামও কম ছিল। এগুলো খাওয়ার পর আমার পেট থেকে সব কালো কালো বের হয়েছে। খুব মজা জাম, শরীরে রক্ত পরিষ্কার করে, ডায়াবেটিস কন্ট্রোল করে, অনেক ভালো জাম। আগে 10 টাকা দিয়ে মাথায় করে বানায় ব্যস্ত যারা, ওদের থেকে পাওয়া যেত। এখন ওরা 10 টাকারও দিতে চায় না, 5টা জাম দেয় না গুনে গুনি। একা খাবো এগুলো। কত ছোট জাম। যেহেতু আমি নিজেই খাবো, তাই আমি একদম হাত দিয়ে ডলে ফেলতেছি। ডলে ভর্তা করে ফেললে লবণটা এখানে মিশলে ভালো হয়। বিট লবণ দিছি আর এমনি লবণ দিছি অল্প। গুঁড়া মরিচ হলে ভালো হইতো, গুঁড়া মরিচ নাই, কারণ আমি তো ব্যাচেলার থাকি, গুঁড়া মরিচ কই পাবো? জাম খাওয়ার জন্য কি আবার গুঁড়া মরিচ কিনে নিয়ে আসবো? তা তো হয় না। আমার জাম খাওয়া দেখে আমার ভাই ব্রাদারের মুখে পানি চলে আসবে। জামটা খাবো আর ভিডিওটা আপলোড দিব, তারা চলে আসবে জাম খাইতে। আমার কি জাম গাছ আছে নাকি রে ভাই? তৈরি হয়ে গেছে একদম সুস্বাদু। এগুলো মানে অনেক জাম এখানে, এখানে বানাইয়া কিনতে গেলে 150 টাকা জাম আছে। সেই স্বাদ, অনেক মজা। সেরকম টক মিষ্টি। ঝাল দিতে পারলে ভালো হইতো, মরিচ নাই তাই দিতে পারি নাই। কাঁচামরিচ দিলেও মনে হয় হইতো, কাঁচামরিচ ছিল ছাদে গাছে। একা একা বানাচ্ছি আর খাচ্ছি। টিফিন করে বাড়িতে নিয়েছি, হাফ কেজি জাম এখানে। সেই স্বাদ। বাইরে বাতাস অনেক। সেই স্বাদ।